এই একটা ভিডিওতে আমার ফেসবুক পেজের ভাগ্য পরিবর্তন করেছে আল্লাহর রহমতে। তো এইভাবে ডাল রান্না করার রেসিপিটা আমি ফেসবুকে আপলোড করেছিলাম, আর মানুষ এটাকে নিরানব্বই পার্সেন্ট মানুষই ভালোভাবে নিয়েছে, এক পার্সেন্ট মানুষ আমার একটা ভুলের জন্য সমালোচনা করেছে। তো সমালোচনা থেকে অনেক কিছু শেখা যায়। তো আমি চেষ্টা করেছি ইনশাল্লাহ সংশোধন হওয়ার। তো আমি এই ডালের রেসিপিটি দেওয়ার পর এতভাবে ভাইরাল হবে এটা জীবনও পরিকল্পনা করতে পারিনি। তো আপনারা হয়তো দেখছেন আমি কি কি দিছি। তো এই জিনিসগুলো দিয়ে আমি ডালটা রান্না করেছিলাম। তো রান্নার শেষ মুহূর্তে আমার একটা ত্রুটি হয়েছিল, সেই ত্রুটিটার কারণে এক পার্সেন্ট মানুষ সমালোচনা করেছিলেন। তা আসলে সমালোচনা করলে লাভ হয় কি, কিছু সংশোধন হওয়া যায়। যাই হোক, আমি এই রেসিপিটা যখন আপলোড করেছি আমি চিন্তা করি নাই যে এই রেসিপিটা দিয়ে আমার পেজটা এত সুন্দর একটা কি যে বলে পরিচিত লাভ করবে। এখন আমার পেজের সবচাইতে সেরা ভিডিও হলো এটি। তো এইভাবে মুসুরির ডাল রান্না করে আমি লোকজনদেরকে খাওয়াইছি এবং রেসিপিটা যাদেরকে দিয়েছি সবাই রান্না করে বলছে, ভাই আসলে ডালটা মজা। তো এই জন্য আজকে আমি আপনাদেরকে আবারও এই ভিডিওটি শেয়ার করছি আর আপনাদেরকে উপদেশ হিসাবে দিচ্ছি, যারা রান্না নিয়ে কাজ করেন আপনি একটা সুন্দর ভিডিও দিয়েই কিন্তু আপনার পেজকে ঘুরিয়ে ফেলতে পারেন। তো অবশ্যই সময় দিয়ে আপনারা কাজ করবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ এই ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আপনারা সফলতা লাভ করতে পারবেন। তো এই যে ডালটা দেখেন আমি কিভাবে কষাইতেছি আস্তে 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 স্টেপ বাই স্টেপ। তো অবশ্যই যারা আমার আগের পুরানো ভিডিওতে কমেন্ট করেছেন সবাইকে ধন্যবাদ। হাজার হাজার কমেন্ট, সবার কমেন্টের উত্তর দিতে পারিনি সেজন্য দুঃখিত। যারা আমাকে সঠিক পরামর্শ এবং ভুল ধরে দিয়েছেন, শুধরে দিয়েছেন, তাদের প্রতি চিরকৃতজ্ঞ ও ভালোবাসা। কামরুলের রান্নাঘর সবসময় চেষ্টা করে শর্টকাটে রান্না, সুন্দর রেসিপি তুলে ধরার জন্য। আমি কাউকে ফলো করি না, একজন কিভাবে রান্না করলো ঠিক আমাকে সেভাবে রান্না করতে হবে, আমি এটার বিরুদ্ধে। আমি আপনাকে রান্নাটা দেখিয়েছি, আপনি যদি মনে করেন যে এখানে এখন এই মাছ দিলে ভালো হবে অথবা মুরগি দিলে ভালো হবে, আপনার স্বাধীনতা আছে, আপনি আপনার পছন্দ মতো করতে পারেন। তো শেষে আমার যে সমালোচনাটা হয়েছিল, আমি এই রসুনটা বাগার দিয়েছিলাম।
আর এই রসুনটা বাগার দেওয়ার ফলে যখন কড়াইতে রসুনটা বাগার হয়ে যায়, আমি যে কোনো এক পর্যায়ে রসুনটা বাগারটা ঢালার পর কড়াইটা ডালের এই কড়াটা দিয়ে একটু ডাল উঠাই, তারপর সেই ডালটুকু আবার ঢেলে দিই। এটা নিয়ে অনেকে সমালোচনা করেছেন। তো যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ। সংশোধন মানুষ চাইলে করাইতে পারে, সেটা সুন্দর মাধ্যমে হতে হবে। আসলে অশ্লীল ভাষা দিয়ে, অশ্লীল বাক্য দিয়ে কখনো মানুষকে সংশোধন করা যায় না। তো এই বাগারটা দিয়েছি, আর আগের মতন যে ভুলটা সেটা আর হয়নি। ধন্যবাদ।